থমথমে পরিস্থিতিতে এক পক্ষের বিক্ষোভের ডাক। চট্টগ্রামের রাউজানে গতকাল মঙ্গলবার বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষ গোলাগুলিতে অর্ধশত নেতাকর্মী আহত হওয়ার বাইশ ঘণ্টা পরও মামলা করেননি কোনো পক্ষ। ঘটনার পর থেকে পুরো উপজেলায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এই অবস্থায় বিএনপি নেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারীরা বিক্ষোভের ডাক দিয়েছে। আজ বুধবার বিকেল চারটায় উপজেলা সদরের মুন্সির ঘাটায় এই বিক্ষোভ অনুষ্ঠিত হওয়ার কথা হয়েছে। এর আগে মঙ্গলবার বিকেলে রাউজানের সত্তারঘাট এলাকায় চট্টগ্রামের উত্তর জেলা বিএনপির সদ্য বিলুপ্ত কমিটির আহ্বায়ক গোলাম আকবর খন্দকার ও বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াস উদ্দিন কাদের চৌধুরীর অনুসারীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে ছররাগুলিতে আহত হন গোলাম আকবর খন্দকার নিজেও। তিনি দাবি করেন, তার গাড়িবহরে হামলা করা হয়েছে গিয়াসউদ্দিন কাদেরের নির্দেশে। এতে দুই পক্ষের অর্ধশত নেতাকর্মী আহত হন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।